সাবধান ভাই, আমার মোবাইলে কেউ হাত দিয়ে না, আমার পকেটে
তাহলে ভাই এগুলো কত করে পিস কিনলাম আমরা?
পঞ্চাশ টাকা করে
পঞ্চাশ টাকা করে। এই এই পঞ্চাশ টাকা করে কিনছি এগুলা।
আপ বেচবো,
আজকে যেহেতু পহেলা বৈশাখ, বাংলাদেশের ঐতিহ্য, মামা এই পাশে আসেন, আমরা একটু লাইন ধরে, হ্যাঁ
ওইটা নিয়ে এসে না দশ টাকা করে
না এটা এগুলো আজকে ফ্রি হবে।
ফ্রি।
হ্যাঁ এগুলো আজকে ফ্রি হবে ভাই।
আরে আমি মনে করছি এটাও দশ টাকা। মানবতার মানবতার দোকান আছে না আমাদের ভাইয়া, ওখান থেকে ওখান থেকে ফ্রি দিব।
আছে
আজকে ভাইয়ের জন্মদিন উপলক্ষে ফ্রি।
ফ্রি দোকানের সাইনবোর্ডটাও লাগাবো না আজকে,
আজকে আমার জন্মদিন তো, না আজকে কোনো সাইনবোর্ড নাই, কোনো কিছু নাই।
কিছু নাই, অনেক হবে।
সাইনবোর্ড অনেক হবে, এই যে বিকাল একটা প্রোগ্রাম করে আসলাম অলরেডি।
আচ্ছা আজকে কোনো সাইনবোর্ড নাই, করে আসছে।
হ্যাঁ তাহলে যারা ওই রিক্সা ড্রাইভার এবং সিএনজি চালান যারা, হ্যাঁ
রিক্সার ড্রাইভার ভাই একটু সিএনজি লাগে না তো আপনার? লাগে
না দেন দেন
লাগে
গামছা লাগে। আচ্ছা দিব।
দেন,
লাগে বলেন না লাগে।
আচ্ছা লাইনে দাঁড়ান, লাগে লাগে কও না,
হ্যাঁ নেন নেন নেন। তাহলে আচ্ছা আচ্ছা তাহলে একটু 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 দিয়ে দিয়ে যাই, হ্যাঁ একটু, হ্যাঁ আচ্ছা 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 ওনা না লাগলে থাক, তাহলে তাহলে একটা করে শুরু করলাম।
গামছা লাগবে না?
হ্যাঁ হাসান ভাই,
খুলে পড়াই দেন, পড়াই দেন,
চারটা আছে ভাইয়া, চারটা।
হ্যাঁ আচ্ছা দেখি,
চারটা খুলেন। আপনারা ধাক্কা ধাক্কি করবেন না, সবাই লাইনে লাইনে না লাইনে লাইনে ভাইয়া, অনেক অনেক একশো পিস, সবাই লাইনে লাইনে।
এখানে একশো পিস আছে, অনেক আছে, অনেক আছে,
যারা গামছা রিক্সা ড্রাইভার ভাই
অনেক
যান বাইরে যাবো,
আগে থাকবে ভাই, ওরা পড়াই দেন, ওরা পড়াই দেন, ওরা একটু পড়াই দেন, ওরা একটা পড়াই দিবে, আপনারা পড়াই দিবে।
অনেক আছে। হ্যাঁ আচ্ছা একটা পড়াই দেই, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা একটা পড়াই দেই, পরে আমরা এমনি দিব। নেন দেখি কি অবস্থা, ভালো আছেন?
যান চলে যান ছাই করে, কাজে দিবে না ঘাম মুছতে, ওনাকে একটা পড়াই দেন, পড়াই দেন।
যাক ঠিক আছে, ওকে, হ্যাঁ নেন নেন, ওকে আল্লাহ হাফেজ।
কিন্তু ভাইয়া শুনেন, একটু একটু ধাক্কা ধাক্কি করেন না ভাইয়া, লাইনে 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 ভাইয়া লাইনে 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 টানাটানি করলে
আমাকে একটা একটা করে দিয়ে থাকেন, একটা একটা করে দেন, খুলেন খুলেন, হ্যাঁ একটু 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 ওই সাইডে দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, দিচ্ছি
হাসান ভাই খুলেন, হাসান ভাই খুলতে থাকেন, চারটা করে খুলেন, আপনি একটা একটা করে খুলেন,
জুয়েল ভাই দিবে, আপনারা একটু লাইনে থাকেন।
দিচ্ছি, নেন নেন নেন।
আজকে আমাদের এগুলো ফ্রি, পড়াই দিবেন ভাই, চলে ভাই চলে আসেন,
আজকে পহেলা বৈশাখ, এই উপলক্ষে নেন।
একটা একটা করে খুলি ফেলেন।
দিবে। এখানে আমি দিব না, ওই
আমাকে আপনারা আমার পিছনে না থাকলে তো হবে না।
হবে না, ওনার পিছনে থাকতে হবে।
হ্যাঁ নেন, না সবাইকে দেবো, একশো পিস তো।
কাঁধে দেন, কাঁধে দেন, কাঁধে রাখেন না, কাঁধে রাখেন ভাইয়া, পড়াই দেন ভাই, পড়াই দেন।
ওই ভাইয়ের দিকে, ভাই খুলেন খুলেন, থাকেন।
এখানে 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 ভাইয়া অনেক আছে, অনেক আছে, ঠিক আছে,
অনেক আছে
এই ভাই আরেকটু আরে দেওয়া লাগবে।
অনেক আছে।
ভাই, একটু বলে দেন যারা রাস্তাঘাটে কাজ করে ঘামেন,
হ্যাঁ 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 যারা রাস্তাঘাটে কাজ করেন ঘামেন, হ্যাঁ
রাস্তাঘাটে শ্রমিক, যারা শ্রমিক আছেন, রিক্সা চালান, ট্যাক্সি চালান, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ একটু একটু পিছান পিছায় থাকেন, আমি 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 দিচ্ছি আমি দিচ্ছি।
ভাইয়া, যারা রাস্তাঘাটে শ্রমিকের কাজ করেন, রিক্সা চালান,
যারা শ্রমিকের কাজ করেন, যাদের ঘাম পড়ে, হ্যাঁ তাদের জন্য এই বাংলার ঐতিহ্য, হ্যাঁ
হ্যাঁ দিব শ্রমিক, রাস্তাঘাটে যারা কাজ করেন, রিক্সা চালান, তারা।
এই এই গামছাগুলা নেন নেন,
আপনি পাইছেন?
হ্যাঁ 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 একটু একটু পরে ভাই, নেন নেন নেন।
আপনি পান নাই, আপনি ফলোয়ার ভাইয়া, ওটা আমি পড়া দিচ্ছি ভাইয়া,
হাসান ভাই আপনি আপনিও দেন না ভাই, হ্যাঁ নেন,
আপনারা লাইনে থাকেন, লাইনে থাকেন।
কই
না না স্যার আমরা দিই।
নেন, এই তো, হ্যাঁ আপনাদেরকেও দিব এগুলা।
আমার গায়ে তাড়াতাড়ি ময়লা তুল না
আহ এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। নেন, পহেলা বৈশাখে আমরা এগুলা এগুলা রিক্সা ড্রাইভারদের জন্য,
ভাই, এগুলো রিক্সার ড্রাইভারদের জন্য, আপনি রিক্সার ড্রাইভার
রিক্সা ড্রাইভার, রিক্সা ড্রাইভার, শ্রমিক, রিক্সা ড্রাইভার, শ্রমিক,
শ্রমিক যারা, ভাই ভালো আছেন? এই তো ভাই, ভাই ভালো আছেন? Thank you, thank you. এই যে এই যে কাকার একটা দেই, পান বিক্রেতা। হ্যাঁ নেন, হ্যাঁ কাটা হয় নাই,
কাটা হয় নাই, কাটা হয় নাই, দেন কাটা হয়েছে, এটা কাটছে কিনা দেখেন তো। হ্যাঁ দেখি ছিঁড়েন, চারটা ছিঁড়েন,
নেন। যারা আমরা ওই পহেলা বৈশাখে দেখবেন যে নেন অনেকেই গার্লফ্রেন্ড নিয়ে চলে গেছে কক্সবাজার।
ছিঁড়েন তো। হ্যাঁ ওখানে টান দেন, টান দেন,
আকাম কুকাম না করে একটু ভালো কাজ করেন, সমস্যা কোথায়? আপনাকে দিতে হবে।
দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, এখানে ছিটতেছি, আমি ছিটতেছি।
ও এটা তো একটু ঝামেলা আছে।
কাটতে হবে, এটা ছিটতে হবে।
মাঝখান দিয়ে কাটিয়ে এনে বা তিনটে আছে এখানে।
আচ্ছা আচ্ছা ওইটা রাখেন, ওইটা আমরা পরে কাটবো।
চারটা চারটা ছিঁড়েন, এটা ছিঁড়ছেন, এটা ছিঁড়েন, এটা এটা দুইটা এখানে, দুইটা, এটা ছিঁড়েন।
কি আপনি কি করেন? সিএনজি চালান। নেন নেন। হ্যাঁ রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার জন্যই তো এগুলা। হ্যাঁ ভাই একটু সাইডে দাঁড়ান।
এই আপনার লাইনে বাবা, আঙ্কেল আঙ্কেল লাইনে দাঁড়ান, দাঁড়ায় আছে।
ওইটা অনলে দিয়েছে, ওই রিক্সা ড্রাইভার একজন দিয়েছে, রিক্সা ড্রাইভার একজন নিয়ে গেছে।
হ্যাঁ নেন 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 নেন, রিক্সা ড্রাইভার নিলে ভালো। এগুলা একটু কেউ খুলে দিলে সুবিধা হইতো না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।